আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা জাফরান ফেব্রিক্স এর প্রিন্ট এক্সট্রা কোটি বোরকা কালেকশন নিয়ে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির এবং পার্টি এবং অকেশন ওয়ার্ক করার জন্য একদম ভালো মানের প্রিন্ট বোরকা কালেকশন নিতে চাচ্ছেন এক্সট্রা কোটির মধ্যে, আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। সম্পূর্ণ এক্সট্রা কোটির মধ্যে আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। টোটাল তিনটা পার্ট থাকছে, একটা হচ্ছে ইনার পার্ট, একটা হচ্ছে উপরে কোটি পার্ট, আর একটা হচ্ছে হিজাব। আর খুব সুন্দর তিন চারটা কালারের মধ্যে আমাদের এই কোটি বোরকাগুলো চলে আসছে। ফার্স্ট যে কালারটা শুরু করছে ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ইউনিক একটা প্রিন্ট দিয়ে কিন্তু এটা করে দেওয়া আছে। আর মাঝ পোর্শনে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স দিয়ে এটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা ফেব্রিক্স আমি একটু ক্লোজড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন জাফরান ফেব্রিক্স এর মধ্যে। আর এটা প্রিন্টও মাশাআল্লাহ থাকছে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কোটিটা একেবারে আলাদা, আমি একটু কোটিটা আলাদা করে দেখিয়ে দিব। আর আলাদা করার আগে দেখিয়ে দিচ্ছি, এটা মিডল পোর্শনে খুব সুন্দর একটা ঝালক করে দেওয়া আছে, একটা বকলেস করে দেওয়া আছে। আর এখানে কিন্তু বাটন করে দেওয়া আছে, আপনি একটু খুব ইজিলি এটা ওয়ার করতে পারবেন খুলে। আর এটা একটু আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ভিতরে এটা কিন্তু থাকছে ইনার পার্টে, এটা চাইলে আপনারা কিন্তু আলাদা রাফ ইউজ করতে পারবেন, এটা কিন্তু আলাদা রাফ ইউজ করতে পারবেন ইনারটা। আর এখানের সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা। হিজাবটা কিন্তু সেম ফেব্রিক্স এর মধ্যে থাকছে। আর হিজাবের এক পোর্শনে কিন্তু জাফরান ফেব্রিক্স দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে, প্রিন্টটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে বোরকার সাথে ম্যাচ করে। এটা থাকছে কোটি পার্টটা, আর এটা কিন্তু সামনে পিছনে সেম ভাবে কিন্তু এই প্রিন্টটা করে দেওয়া আছে। টোটাল তিনটা পার্ট মিলে কিন্তু একটা পার্ট বোরকা পেয়ে যাচ্ছেন, টোটাল তিনটা পার্ট। আর এটা খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসে, আমি এক নজর প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেকেন্ড যে প্রিন্টটা থাকছে মাশাআল্লাহ মাথা নষ্ট করা একটা print, white and black colour কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। স্টক কিন্তু খুবই সীমিত ভিউয়ার্স, আপনারা যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। এই জাফরান ফেব্রিক্সের প্রিন্ট বোরকাগুলো, এটা থাকছে কফি কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর থাকছে। দেরি না করে যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফাইনালি যেটা থাকছে হোয়াইট কম্বিনেশনের মধ্যে, এইটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই থাকছে টোটাল চারটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে, আমাদের আগের প্রাইসটা থাকছে অনলি 2450। 2450 টাকা হলে আপনারা এই সুন্দর জাফরান ফেব্রিক্সের এই পার্টি প্রিন্ট কোটি বোরকাগুলো পারচেজ করতে পারেন এক্সট্রা কোটির মধ্যে। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আছে Multi Hijab Collection নামে, ওইখানে ভিজিট করে আমাদের আপডেট প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।